নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। শুভ নববর্ষ, শুভ রাত্রি। সবাই কেমন আছেন? লাইনের সমস্যা হয়ে গেছিল, আবার এলাম। আমি বিমল শাস্ত্রী, আপনাদের শুভ নববর্ষের কিছু প্রশ্নের উত্তর অনেক দিন ধরে আপনারা নানান রকমভাবে আমাকে বলেছেন যে বিবাহের ব্যাপারে, কাজের ব্যাপারে, যে কোনো ব্যাপারে। তাই আজকে আপনাদের সেই প্রশ্নের জবাব আমি দিতে চাই। যদি আপনারা লাইভে এসে সেই প্রশ্নের করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই লাইভে জয়েন করুন এবং সেই প্রশ্নের সঠিক উত্তর আপনারা পাবেন। যদি লাইভে জয়েন করেন তাহলে যে কোনো প্রশ্নের উত্তর আজকে আমি জানাবো। বিয়ের ব্যাপারে হতে পারে, সেটা আপনার কাজের ব্যাপারে হতে পারে, আপনার রাশি লগ্নের ব্যাপারে হতে পারে, বা আদার্স কোনো ব্যাপারগুলো হতে পারে। বিয়ে কোন দিকে আমার বিভিন্ন চ্যানেলেও দেওয়া রয়েছে, বিভিন্ন ভিডিওতে দেখবেন। বিয়ে কবে কখন এই ব্যাপারে নানান রকম ভিডিও আপনাদের অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু তার সত্ত্বেও আমার কাছে প্রশ্ন আসে নানান রকম, বিয়ে কবে হবে এই ব্যাপারে আমি কিছু আলোকপাত করব। তার আগে দর্শক বন্ধুদের আসতে হবে। দর্শক বন্ধু যদি ঠিকঠাক আসেন তাহলে আমি এই ব্যাপারটা নিয়ে একটু ডাইরেক্ট লাইভে আলোচনা করব। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, কয়েকজন আছে, আমি এবার শুরু করতে পারি। দশজন মতন, দশ বারো জন আছে। তা আমি বলতে চাই, আপনাদের বিয়ের ব্যাপারে যদি কিছু জানার ইচ্ছা থাকে আপনারা প্রশ্ন করবেন, বা আপনাদের রাশি লগ্ন জানার ব্যাপারেও যদি ইচ্ছা থাকে সেই ব্যাপারেও আপনারা প্রশ্ন করতে পারেন। আমার কাছে যেই ব্যাপারটা বেশি প্রশ্ন এসছে বিয়ের ব্যাপার, বিয়ে কবে হবে, বিয়ে আদৌ হবে কি না, তখন তাদের ছক করে আমাদের দেখলাম যে বিভিন্ন রকমের তাদের সমস্যা আছে। সেই সমস্যার ব্যাপারগুলোই আপনাদের আমি জানাই যে কোন কোন কারণের জন্য তাদের বিয়ে আটকে রয়েছে বা বিয়ে হতে চাইছে না। কিছুক্ষণ আগেও তিনটে ফোন এসেছিল, সেই ব্যাপারেও একই ব্যাপার, সেই বিয়ের ব্যাপার, বিয়ে আটকে রয়েছে, কি কারণে বিয়ে হচ্ছে না। রাশি লগ্ন অনুযায়ী হয়তো যেই টাইমটা বা যেই সময়টা তাদের হওয়া উচিত ছিল রাশি লগ্ন অনুযায়ী হয় না। কিছু কিছু দোষ দোষান্তি থাকলে তাদের বিয়ের দোষ দোষান্তি নানান রকম সপ্তম ভাবকে কেন্দ্র করে যদি থাকে, সেই জাতক বা জাতিকার বিয়ের যোগ আসে না, মানে আসলেও কেটে যায় বা পাত্র পাত্রীর পক্ষ থেকে তাদের কোনো অ্যান্সার আসে না বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। তার মধ্যে প্রথম যেটা কারণ, সেই প্রথম কারণটি হলো বিয়ের জন্য, বিয়ের বাধার জন্য প্রথম যে কারণ সেটা হচ্ছে সপ্তম ভাব। সপ্তম ভাব আপনার রাশি থেকে বলবো না, এখানে আমি লগ্ন থেকে বলবো। লগ্নর সপ্তম ভাব যেইটাই হোক না কেন, সেই ঘরের অধিপতি যদি আপনারা জানতে পারেন, সেই ঘরের অধিপতি দেখলাম তাদের ম্যাক্সিমাম ছকের সপ্তম পতি নয় ছয়ের ঘরে, নয় আটের ঘরে, নয় বারোর ঘরে। এই ছয় আট বারোর ঘরে যদি কারোর সপ্তম পতি থেকে যায়, সেই ক্ষেত্রে কিন্তু কারোর কিছু করার থাকে না। এই রাশি লগ্ন অনুযায়ী হয়তো মেষ রাশি, ধনু রাশি, সিংহ রাশি, এই কয়েকটা রাশির বা অগ্নি রাশি আর পৃথ্বী রাশির এই এপ্রিলের মধ্যে বিয়ের যোগাযোগ খুব ভালো হতো, কিন্তু এইসব যোগ ছকের মধ্যে যে সমস্ত বাজে যোগ বা অশুভ যোগ যদি থেকে যায় তাহলে কিন্তু বিয়ে হবে না বা বিয়ে হতে চায় না, হবে হয়তো হাতের মধ্যেও আপনাদের দেখতে হবে, হাতের মধ্যে দেখবেন এই যে বিবাহ রেখাটা আছে, এই একটা রেখা, এই একটা রেখা, এই রেখাটা হয়তো এই রেখাটা যাদের নেই, এই রেখাটা যাদের আছে সেই ক্ষেত্রে কিন্তু একদম ছেলেদের ক্ষেত্রে আটত্রিশ থেকে চল্লিশের দিকে হয়, আর মেয়েদের ক্ষেত্রে বত্রিশ থেকে পঁয়ত্রিশ বা একত্রিশ থেকে পঁয়ত্রিশ এর ধারে কাছে হয়। এটা আপনারা মিলিয়ে দেখবেন, যদি কড়ি আঙুলের গোড়ার দিকে রেখাটা উঠে যায় তাহলে কিন্তু লেট ম্যারেজ হয়, আর হৃদয় রেখার যত কাছে থাকবে ততই ভালো, তো তাদের বিয়ে আগে আগে হয়। আর সপ্তম ঘর মধ্যেও, সপ্তম ঘরের মধ্যেও যদি শনি বা বৃহস্পতি বসে থাকে তাহলে কিন্তু লেট ম্যারেজ হয়, কারণ শনি এবং বৃহস্পতিকে দুটোকেই বৃদ্ধকারক। শনিকে বলে, হ্যাঁ বৃহস্পতিকে বলে বৃদ্ধকারক আর শনিকে বলে প্রবৃদ্ধকারক গ্রহ। তাই এই দুটো বৃদ্ধকারক গ্রহরা যদি বসে থাকেন সপ্তম ঘরে তাহলে এমনিতেই বিয়ে কিন্তু লেটে হয়, অর্থাৎ চল্লিশের ধারে কাছে হয় ছেলেদের, মেয়েদের পঁয়ত্রিশের দিকে হয়। আর এছাড়াও অনেক রকমের যোগ আছে। মাঙ্গলিক যোগ যদি রাশি বা লগ্ন উভয় দিক থেকেই যদি মাঙ্গলিক যোগ হান্ড্রেড পার্সেন্ট হয়, হয়তো যেই ঘরে মঙ্গল বসে থাকছে, ধরুন মঙ্গল বসে থাকছে কারোর ছকে এক চার সাত আট এবং বারোতে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়, সেই এক চার সাত আট বারোতে মঙ্গল থেকেও যদি ওই ওই ঘরগুলোতে যে কোনো একটি ঘরে এক চার সাত আট বারোতেও যদি শনি অথবা রাহু যদি কেউ থাকে, তাহলে কিন্তু মাঙ্গলিক দোষ খণ্ডন হয়ে গেল। আর যদি তাদের কোনো অবস্থান ওই ওই ঘরে যদি না থাকে এবং বৃহস্পতির যদি সেই মঙ্গলের উপর দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকার ছকে বলতে হবে তার মাঙ্গলিক দোষ হান্ড্রেড পার্সেন্ট আছে। এই রকম জাতক জাতিকার ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে দেখা গেছে, বা বিয়ে হয়ে যাওয়ার পরও তাদের ক্ষেত্রে সমস্যা হয়। এছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে, যেরকম কি কারণে বিয়েতে বাধা হয়, সেই বাধা হওয়ার কারণগুলো অনেক রকমের কারণ হয়। যেমন মারাত্মক কাল সর্পদোষ, রাহু কেতু যেদিক দিয়ে রোটেট হচ্ছে, রাহু কেতু যেদিক দিয়ে ঘোরে, অর্থাৎ ছকের মধ্যে ক্লকওয়াইজ রাহু কেতু ঘোরে, তাই ওই রোটেশনের মধ্যে যদি কোনো গ্রহরা, সমস্ত গ্রহরা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক যোগের থেকেও কাল সর্পদোষটা অনেক বাধা সৃষ্টি করে। মাঙ্গলিক যোগটা শুধুমাত্র তার লাইফ পার্টনারের ক্ষেত্রে সমস্যা হয়, লাইফ পার্টনার কেমন হবে, লাইফ পার্টনারের সাথে কেমন বনিবনা হবে না হবে, তার রোগ ব্যাধি অসুখ বিসুখ এই সমস্ত বিষয়ে অনেক কিছু ব্যাপারে মাঙ্গলিক যেমন দেখতে হয়। আর মাঙ্গলিক এর থেকেও যেটা আরেকটা অশুভ যোগ সেটা হচ্ছে যেটা বললাম কাল সর্পদোষ, এটাও আপনারা দেখবেন ছকের মধ্যে আছে কিনা। রাহু কেতুর এক সাইডে সব গ্রহরা থাকবে। এরকম অনেক রকমের দোষ দোষান্তি আমি বিভিন্ন রকমের ছক দেখলাম, দেখেই আপনাদের সেই সারমর্মগুলো আপনাদের আমি জানাচ্ছি। আর আরেকটা ছক দেখবেন, ছকের মধ্যে কারোর যদি রাহু মঙ্গল একসাথে থাকে, যেখানেই থাকুক সেইখান থেকেই তার সমস্যা হবে, সেই ভাব থেকে সমস্যা হবে। অর্থাৎ তার লগ্নে থাকলে তার শরীর সম্বন্ধে তার বিভিন্ন রকমের সমস্যা হবে। রাহু মঙ্গলকে বলে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ। তাই এই রাহু মঙ্গল যদি সপ্তম ঘরে বসে থাকে, সেটা বুঝতেই পারছেন কতটা অশুভ যোগ। বিবাহের ঘরে রাহু মঙ্গল থাকলে কতটা সমস্যা হতে পারে। এবং এছাড়াও রাহু মঙ্গল যদি পঞ্চম ঘরেও থাকে, সেক্ষেত্রে তার বিবাহের একাদশ ভাব হচ্ছে পঞ্চম ঘর, তাই বিবাহের ক্ষেত্রে কিছু লেট হয়ে যায়। এবং পঞ্চম থেকে যেহেতু প্রেম ভালোবাসা বোঝায়, তাই পঞ্চম ঘরে রাহু মঙ্গল থাকলে প্রেম ভালোবাসার ক্ষেত্রে তাদের বিফলতা লক্ষ্য করা যায়। অর্থাৎ পঞ্চম ঘরে শুধু যদি মঙ্গল থাকতো কোনো অসুবিধা হতো না, কিন্তু রাহু যখনই থাকবে একসাথে সেই প্রেম তাদের ভেঙে যাবে বা কেটে যাবে, কোনো মতেই তাদের সেই প্রেম হয় না, বা কোনো কারণে তারা ধোঁকা খায় বা ভুল বোঝাবুঝির কারণে সেই প্রেম তাদের টেকে না।
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। এবং বিভিন্ন এই যে বারোটা ঘর আছে, বারোটা ঘরে এক একটা ভাবের থেকে এক এক রকমের বিষয়কে কেন্দ্র করে সেই ভাবগুলোকে এক একটা অশুভ গ্রহ নষ্ট করে দেয়। এছাড়াও আছে শনি আর রবি যদি এক ঘরে থাকে, সপ্তম ঘরে থাকে বা পঞ্চম ঘরে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা, বিবাহের ক্ষেত্রে বাধা বিঘ্ন আসে। শনি রাহু যোগকে বলা হয় বিষ যোগ। এছাড়া রাহু শনিও যদি থাকে, রাহু শনিকেও বলে শ্রাপিত দোষ। এই রাহু শনি যদি এই জায়গায় থাকে সেক্ষেত্রেও সমস্যা হয়। তবে মনে রাখবেন, শ্রাপিত দোষ সব জায়গায় খারাপ ফল দেয় না, কিছু কিছু জায়গায় ভালো ফল দেয়, সেটাকে নাগমণি যোগ বলা হয়। শনি এবং রাহু যদি তুলা রাশিতে অবস্থান করে, কুম্ভ রাশিতে অবস্থান করে এবং আর মিথুন রাশিতে অবস্থান করে, তাহলে কিন্তু এটা খুব ভালো ফল দেয়। এটা শাপিত দোষ আর থাকে না, সেটা যোগে পরিণত হয়, নাগমণি যোগ তৈরি হয়ে যায়। তাই এই সমস্ত দোষ দোষান্তিকে উপেক্ষা করে আপনারা যদি মনের জোর থাকে বা সপ্তম ভাব যদি খুব বলশালী হয়, তাহলেই কিন্তু এই যোগগুলোকে উপেক্ষা করে, অশুভ যোগগুলো উপেক্ষা করে আপনারা কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে পারবেন। না হলে কিন্তু খুব আপনাদের এই প্রশ্নের উত্তর আমি হয়তো হ্যাঁ বলি কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু কিছু করার থাকে না। এই যোগগুলো এতটাই মারাত্মক অশুভ হয়ে যায়, সেক্ষেত্রে খুবই প্রবলেমের মধ্যে পড়তে হয় আপনাদের এবং আমাদেরও খুব বিব্রত লাগে শুনতে, কষ্ট লাগে। তাই এই সমস্ত অশুভ দোষ থাকলে আপনারা দেখবেন লগ্নটা খুব বলশালী আছে কিনা, তখন সেই মুহূর্তে কোন দশা চলছে দেখে নেবেন, সেই দশার একটা প্রতিকার অবশ্যই করা দরকার। যদি আপনার লগ্ন সাপেক্ষে সেই গ্রহটা যার দশা চলছে সেই গ্রহ যদি শুভ গ্রহ হয়, অর্থাৎ লগ্ন সাপেক্ষে সে যদি মিত্র গ্রহ হয়, তবেই তার পাথরের প্রতিকার করবেন, না হলে কিন্তু কালার থেরাপি করবেন বা শিকড়ের প্রতিকার করবেন, অন্যথায় কিন্তু প্রয়োজন নেই। আর এছাড়াও আর বিবাহের ক্ষেত্রে আরও অনেক রকমের দোষ দোষান্তি আমি দেখেছি, হাতের মধ্যেও দেখেছি, হাতের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা হয়। শুক্র যদি কারুর খুবই বলশালী হয় সেক্ষেত্রেও সমস্যা হয়, আর শুক্র যদি কারুর নিচস্থ থাকে, অশুভ গ্রহের সাথে থেকে বিরাজ করে বা অবস্থান করে, সেক্ষেত্রেও সমস্যা হয়। আর উচ্চস্থ থাকলেও সেরকমই সমস্যা হয়। তার অতিরিক্ত কামুক ভাগ বা ওভার সেক্সের কারণে সেই জাতক জাতিকাদের সংসার ভেঙে গেছে বা তাদের স্বামী স্ত্রীদের মধ্যে বনিবনার অভাবে বিভিন্ন রকমের সমস্যা হয় বা সংসার ভেঙে গেছে, এরকম হতে দেখা গেছে। বা শুক্র যদি অশুভ স্থানে ছয় আট বারোর ঘরে থেকে অশুভ গ্রহের সাথেও থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনে নানান রকম সমস্যা হয়। আর মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ওই একই রকমভাবে মঙ্গলকে দেখতে হয়। মঙ্গলও যদি ছয় আট বারোর ঘরে থাকে বা কোনো অশুভ গ্রহ, বিশেষ করে মঙ্গল যদি শনির সাথে রাহুর সাথে ছয় আট বারোর ঘরে যদি থাকে মেয়েদের, তাহলে কিন্তু খুবই সমস্যা হয়, বা তার সপ্তম পতির সাথেও যদি থাকে তাহলে কিন্তু খুব মারাত্মক সমস্যা তৈরি হবে। এক্ষেত্রে বিয়ের যোগ থাকলেও হয়তো বিয়ে হলো, কিন্তু বিয়ের পরবর্তীকালেও সেই সমস্ত জাতক জাতিকাদের মারাত্মক সমস্যা হবে। তাই আপনাদের অবশ্যই বিয়ে করার আগে জটক বিচার করে নেওয়া বা ছক বিচার করে বিয়ে করা অবশ্যই কর্তব্য। এটা আপনারা দেখবেন আপনাদের রাশিটা কোন রাশি আছে সেই রাশির থেকে জটক বিচারটা করতে হয়। আমি এর আগে প্রত্যেকটা ভিডিওতে বা কিছু স্পেসিফিক জটক বিচারের ব্যাপারে আমি কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। সেই রাজজটক কাদের মধ্যে আছে বা জটক বিচার করলে কিছু কিছু রাশির জন্য খুবই ভালো ফল দেবে, তাতে যদি নানা রকম অসুবিধা বা অশুভ যোগও যদি থাকে তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এই ভিডিও যারা দেখছেন তো বুঝতে পারবেন, আর যারা দেখার সুযোগ পাচ্ছেন না তারা পরবর্তীকালেও আমাকে কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকতে পারে, যদি সেই প্রশ্ন থাকে বিয়ের ব্যাপারে বা যে কোনো ব্যাপারে প্রশ্ন করবেন, আমাকে করতে পারেন, বা আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার দেখে আপনারা হোয়াটসঅ্যাপেও আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করলে সেই উত্তর আপনারা যথারীতি দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা দেখতে পারেন। এছাড়া কাজের ব্যাপারেও আমি বেশ কয়েকটা ভিডিও ছেড়েছি, কখন আপনাদের কর্মপ্রাপ্তি হবে এটা আপনাদের কিভাবে বোঝাবো। যার যেটাই ধরুন রাশি বা লগ্ন হলো, সেই রাশি বা লগ্ন থেকে ধরে নিলাম কারোর ধনু রাশি, ধনু রাশি যদি কারোর হয় সেই ধনু রাশির তিন নম্বর ঘরে বা এগারো নম্বর ঘরে যখন শনি বা রাহু অবস্থান করবে তখনই জানতে হবে যে আপনার কর্মপ্রাপ্তির টাইম চলে এসছে। অর্থাৎ ধনু রাশির যদি কারোর জাতক জাতিকারা থাকেন, সেই ধনু রাশির থেকে তিন নম্বর ধনু মকর কুম্ভ, এই তিন নম্বর ঘরে কিন্তু এখন শনি বসে আছে। তাই ধনু রাশির জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির খুব সুন্দর একটা যোগাযোগ তৈরি হবে এই একটা বছরের মধ্যে। একটা বছর কেন, বৃহস্পতি শনি তো ওখানে আড়াই বছর ধরে রয়েছে, তাই অলরেডি দেড় বছর হয়ে গেছে, আর একটা বছর বাকি আছে। তাই আর এক বছর বাকি আছে। যাদের ধনু রাশি বা লগ্ন আছে তাদের জন্য একটা বছরের জন্য কর্মপ্রাপ্তির খুব সুন্দর সুযোগ আছে। এছাড়াও রাশি বা লগ্ন থেকে বিচার করতে হবে, রাশি বা লগ্ন উভয় দিক থেকেই দেখতে হবে। বৃহস্পতি যদি লগ্নে অবস্থান করে বা দুই নম্বরে বা চার নম্বরে বা পাঁচ নম্বরে, সাত নম্বরে, নয় নম্বরে, দশ নম্বরে, এগারো নম্বরে, এই কটা ঘরে যদি বৃহস্পতি অবস্থান বা দৃষ্টি দেয় তাহলেও কিন্তু কর্মপ্রাপ্তির একটা সুন্দর যোগ তৈরি হয়। এটা গোচরের কথা বললাম। গোচরের বৃহস্পতি এখন আছে মেষ রাশিতে। এই মুহূর্তে মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকবে একত্রিশে এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মে মাস হলেই বৃহস্পতি বৃষ রাশিতে চলে যাবে। তাই এপ্রিল মাসের মধ্যে বৃহস্পতি মেষ রাশিতে থাকবে। তাই যাদের মেষ রাশি বা মেষ রাশির লগ্ন যদি হয় তাদের কর্মপ্রাপ্তিরও একটা বিশাল যোগ থাকছে। এবং যেই কটা সিংহ অর্থাৎ যেই কটা অগ্নিতত্ত্বের রাশি আছে বা বায়ুতত্ত্বের রাশি আছে তাদের জন্য বিয়ের যোগ যেমন আছে এবং কর্মপ্রাপ্তিরও যোগ আছে, শুধুমাত্র অগ্নি রাশিগুলো জন্য। আর দেখা গেল আপনাদের রাশি দেখা গেল মীন রাশি আর মেষ লগ্ন, সেই ক্ষেত্রেও কিন্তু এই কর্মপ্রাপ্তির যোগটা হবে, কারণ মেষের মধ্যে বৃহস্পতি বসে আছে এবং মিনের থেকে দেখা গেল মিনের থেকে বৃহস্পতি আছে দ্বিতীয় ঘরে, অর্থাৎ দ্বিতীয় ঘরে যখনই থাকবে, আমি আগেই বললাম এক দুই চার পাঁচ সাত নয় দশ এগারো এই কয়েকটা স্থানে যদি বৃহস্পতি অবস্থান বা দৃষ্টি দেয় তাহলে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ হবে সেই রাশি বা লগ্ন সাপেক্ষে। তাই আপনাদের যখনই বৃহস্পতি দেখবেন যে বৃষ রাশিতে যেই পৌঁছাবে তখন সেই ক্ষেত্রে বৃষ রাশির যোগ তৈরি হয়ে যাবে এবং মিথুন রাশিরও যোগ তৈরি হবে। এইভাবে আপনাদের প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী ক্যালকুলেশন করে নেবেন। লগ্ন সাপেক্ষে দুই নম্বর এবং চার নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর, নয় নম্বর, দশ নম্বর এবং এগারো নম্বর ঘরের মধ্যে বৃহস্পতি পড়ছে কিনা, তখন তাদের কর্মপ্রাপ্তি হবে। আজকে বললাম বিয়ের ব্যাপারে এবং কর্মপ্রাপ্তির ব্যাপারে। এছাড়াও আপনাদের আরও নানা রকম প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো যদি মনে উদয় হয় কখনো আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও বেশি লেন্দি করব না, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। যদি কোনো কমেন্ট আপনারা করেন ভেবেচিন্তে করবেন, একটা প্রশ্ন করবেন, একাধিক প্রশ্ন করার দরকার নেই, একটি প্রশ্ন করবেন, তাহলে উত্তর দিতে সুবিধা হবে। এবং সঠিক কমেন্ট করতে গেলে যদি আপনাদের কিছু জানা থাকে রাশি লগ্ন, সেই রাশি লগ্নটা জানাতে পারেন। আর যদি সেটাও না জানেন তাহলে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং নাম, ফোন নাম্বার দিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং প্রশ্নটা লিখবেন, একটাই প্রশ্ন লিখবেন, তাহলে আমার উত্তর দিতে সুবিধা হবে। যাই হোক, আজ এই পর্যন্ত। অন্য আবার কোনো দিন আবার লাইভে যদি আসি আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে এবং প্রশ্নের উত্তর আমি জানাতে পারবো। ডাইরেক্ট লাইভে অনেক সময় আপনাদের মনের কিছু প্রশ্ন ডাইরেক্ট সরাসরি প্রশ্ন করা যায়। যাই হোক, আপনারা যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুভ নববর্ষ, শুভরাত্রি।